সুখবর, সুখবর, সুখবর! পুররা বাজার সংলগ্ন রিপন খানের রাইস মিল বিক্রি করা হবে। হলুদ ভাঙানো মেশিন, তেল ভাঙানো মেশিন, মোটর সহ চারটি মেশিন, কারেন্টের সুবিধা আছে।
হ্যাঁ রিপন ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনলাম আপনি বলে যে আপনার এই যে কারখানা বেচ চালাইবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে ফেলাবো।
বিক্রি করলাম। এটা কি মেল না?
হ্যাঁ, এটা মেল।
আচ্ছা, এটা কি কি মেশিন আছে?
এখানে আছে তেলের মেশিন আছে, হলুদ মরিচের মেশিন আছে, চাউলের মেশিন আছে, মোটর তিনটা আছে, তারপর মোটর লাগে যাবতীয় যা আছে, স্টার্টার সহ সব।
সব না? আচ্ছা ঠিক আছে, আমি দর্শক দেখাইতেছি।
নিয়েই চালাইতে পারবেন।
রানিং মেশিন, এটা হলো সরষা ভাঙ্গানো মেশিন, তাই না ভাই?
হ্যাঁ, রানি। হ্যাঁ,
এটা সরষা ভাঙ্গানো মেশিন। এখানে একটা এক্সট্রা একটা মোটর আছে।
চালাই দেখেন। হ্যাঁ
এই যে এখানে দুইটা আছে হলুদ মরিচ ভাঙ্গানো মেশিন, ওইখানে একটা বড় মোটর আছে, এই যে দেখতে পাইতেছেন বড় মোটর।
হ্যাঁ,
এইখানে একটা মোটর সহকারে একটা চাল ভাঙ্গানো মেশিন আলাদা সেট করা আছে।
ওই যে দেখেন আপনি যাও,
কারেন্টের সমস্ত জিনিস আছে, 440 লাইনের যা যা দরকার, ট্রান্সমিটার হইতে শুরু করে সব আছে। ট্রান্সমিটার কয়টা আছে ভাই?
ট্রান্সমিটার তিনটা চাই, যদি লাইন সহ নেয় লাইন সহ নিব।
আপনারা যদি লাইন সহ নিতে চান তাহলে লাইন সহ দিব, আর লাইন ছাড়া নিলে যদি মেশিন আসবাবপত্র সব নিতে চান সব একখানে বিক্রি হইব। এই দেখেন আপনাদের মেশিনগুলাই, আপনাদের ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে, এই ফোন নাম্বারের অনুযায়ী আপনারা এই যোগাযোগ করবেন।